মহিলারা টয়লেটে প্রবেশের সময় মাথায় কাপড় দেওয়া কি বাধ্যতামূলক? স্বামীকে নামাজের পথে আনতে স্ত্রী হিসেবে আমার করণীয় কি? কত বছর থেকে দায় রাখা উত্তম? দত্তক নেওয়া কন্যা সন্তান কি বাবার সম্পত্তির ভাগ পাবে? আমার বাবা মা হারাম খায়, আমি এই জন্য তাদের সাথে অনেক রাগারাগি করি, এতে কি আমার গুনাহ হবে? মেয়েরা কি লম্বা গেঞ্জি পরে নামাজ পড়তে পারবে? একজন সৎ মানুষ হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা? মহিলারা একাকী ফরজ সালাত আদায় করলে কি একামত দিতে হবে? আমার বয়স 21 বছর, স্কুল কর্তৃপক্ষ আমার বাবাকে বুঝিয়ে 17 করেছিল, এখন আর বয়স সংশোধন করতে পারছি না, এক্ষেত্রে আমার করণীয় কি? আমার স্বামী রাগ ঝগড়ার সময় আমাকে অনেক অভিশাপ দেন, এগুলো কি কবুল হবে? সফরের নামাজ কখন এবং কিভাবে পড়তে হয় একটু বিস্তারিত বলুন। প্রিয় দর্শক, আমরা যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই পর্ব শুরু করি। আনিকা আক্তার তোমা আপনি লিখেছেন, আমার দ্বিতীয় বিয়ে হয়েছে কিন্তু আমি ইদ্দত পালন করিনি, তবে আমার তালাক হবার 5 মাস আগে আমি বাবার বাড়ি চলে আসি। এই 5 মাসে প্রথম স্বামীর সাথে কোনো এই 5 মাসে স্বামীর সাথে কোনো শারীরিক মেলামেশাও হয়নি। আমার প্রশ্ন হলো, আমার দ্বিতীয় বিয়ে সঠিক হয়েছে কিনা? এ বিষয় নিয়ে আমি এবং আমার স্বামী খুবই চিন্তিত। না, আপনার দ্বিতীয় বিয়ে যদি ইদ্দত পালন না হয়ে থাকে বিয়ে বিশুদ্ধ হয়নি, কারণ স্বামীর সাথে বিচ্ছেদের পর আপনার 3টি মাসিক অতিক্রম হতে হবে বা 3টি মাস অতিক্রম হতে হবে। সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওই ইদ্দতের মধ্যেই যদি আপনি অন্যত্র বিবাহ বসেন তাহলে সে বিবাহ সম্পূর্ণভাবে বাতিল হবে, আপনার এই বিয়ে বিশুদ্ধ হয়নি। সেক্ষেত্রে এখন আপনারা বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। প্রয়োজনে নির্দিষ্ট মেয়াদ পার হওয়ার পর আপনারা পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। বিয়ের আগে শারীরিক সম্পর্ক হয়েছে কি হয়নি সেটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো যে বিয়ের পর আপনারা পরস্পর পরস্পর থেকে দূরে থেকেছেন কিনা, বিয়ের পর আপনি ইদ্দত পালন করেছেন কিনা, নির্দিষ্ট সময় পার হয়েছে কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ। বিয়ের আগে এক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে অন্তত না। এরপরে প্রশ্ন করেছেন শাইলা ফারজানা, আপনি লিখেছেন, স্বামীকে নামাজের পথে আনতে স্ত্রী হিসেবে আমার করণীয় কি? স্বামীকে নামাজের পথে আনার জন্য কাউন্সেলিং করবেন, বোঝাবেন, অন্যান্য বড় বড় ওলামা একরাম এবং স্কলারদের বক্তব্য, লেখনী, বই পুস্তক, আর্টিকেল এগুলো তাকে সরবরাহ করবেন, তাকে পড়াবেন এবং যার প্রভাব তার উপরে আছে এরকম ব্যক্তিদেরকে দিয়ে তাকে বোঝাবেন এবং তাদের সান্নিধ্যে, তাদের সংস্রবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া অব্যাহত রাখবেন এবং নামাজি এবং ভালো সোসাইটি এবং পরিবেশের মধ্যে তাকে নেওয়ার এবং তাদের সাথে উঠা বসা করার সুযোগ করে দিবেন। এই বিষয়গুলো সাধারণত মানুষকে পরিবর্তন হতে সাহায্য করে। বিলকিস বেগম লিখেছেন, আমরা আসাম থেকে এসে কেরালা রাজ্যে থাকি, এখানে মহিলারা পায়ে মোজা পরে নামাজ আদায় করে, এটা কতটুকু সঠিক? বোন বিলকিস, মেয়েদের জন্য টাকনুর নিচ পর্যন্ত ঢাকা অপরিহার্য। অনেক উলামায়ে কেরাম পায়ের উপরি অংশ, পাতার উপরি অংশ ঢাকাকে অপরিহার্য করেছেন এবং বিভিন্ন সাহাবীদের বিভিন্ন আসার থেকে এই জিনিসটি প্রমাণিত। তো উপরি অংশকে পরিপূর্ণভাবে ঢেকে রাখার মতো এরকম বড় কাপড় ভিতরে রাখা থাকা কঠিন, এই জন্য অনেকে মোজা পরে ফেলেন। এটা তাদের একান্ত শুধুমাত্র সতর্কতামূলক উদ্যোগ আমরা বলতে পারি। আলাদা করে পায়ের তলার অংশ ঢাকতে হবে সেটা কিন্তু কেউ বলেননি। তবে হ্যাঁ, অনেক ইমামদের মতে বা অনেক সাহাবীদের মতে উপরের যে অংশটা পায়ের এটাকেও ঢাকতে হবে। তো এটাকে ঢাকতে হলে কাপড় এত লম্বা হতে হবে যে রুকুতে উঠতে বসতেও ওই পায়ের উপরে অংশ যেন প্রদর্শিত না হয়, তার ভিতরে যেন পাও থাকে। তো কেউ যদি মোজা ব্যবহার করেন সতর্কতার জন্য, যে তার হয়তো এত লম্বা কাপড় নাই, তাহলে পাও ঢাকার জন্য তিনি মোজা পরেছেন, তাহলে সেটা ঠিক আছে। তবে মোজা পরতেই হবে, এমনকি লম্বা কাপড় আমার টাকনু ঢাকা থাকলেও এমন কোনো বাধকতা কিন্তু নেই। এম রাকিব হোসেন আপনি লিখেছেন, কত বছর থেকে দায় রাখা উত্তম? দায় রাখা উত্তম উত্তম ব্যাপার নয়। যখনই দায় উঠবে প্রথম দায়, তখন থেকে দায় রেখে দিতে হবে। দায় রাখার জন্য কোনো বয়সের সীমারেখা নেই। আল্লাহ তাআলা প্রথম যখন মুখে দায় দিবেন তখন থেকে একজন পুরুষ তার দায়কে রেখে দিবেন। দত্তক নেওয়া কন্যা সন্তান কি বাবার সম্পত্তির ভাগ পাবে? যিনি কারোর কাছে দত্তক হয়ে এসেছেন তার যে জন্মদাতা বাবা, সেই জন্মদাতা বাবার সম্পদের ভাগ তিনি ঠিকই পাবেন, তবে তাকে যিনি দত্তক এনেছেন তার সম্পদের ভাগ কিন্তু তিনি পাবেন না। হ্যাঁ, যিনি তাকে দত্তক রেখেছেন তিনি যদি তাকে খুশি মনে কোনো কিছু উপহার উপঢৌকন হিসেবে দেন সেটি ভিন্ন বিষয়, কিন্তু যেহেতু তার রক্ত সম্পর্কীয় সন্তান নন সেজন্য তার কাছ থেকে এখানে সম্পদের কোনো ভাগ তিনি পাবেন না। এরপরে সাকিবুল হাসান সাকিব লিখেছেন, আমার বয়স 21 বছর, স্কুল কর্তৃপক্ষ আমার বাবাকে বুঝিয়ে 17 করেছিল, এখন আর বয়স সংশোধন করতে পারছি না, এক্ষেত্রে আমার করণীয় কি? স্কুল কর্তৃপক্ষ গর্হিত কাজ করেছে, যারা নীতিনৈতিকতা শিখাবে সন্তানকে, সন্তানের বাবা মাকে, তারা নিজেরা যখন নীতিহীন হতে শেখায় দুনিয়ার পার সামান্য লোভে, তো সেটা দুর্ভাগ্য ছাড়ার কিছুই নয়। সন্তান হিসাবে আপনার এখানে কোনো ভূমিকা ছিল না বলে আপনার গুনাহ হবে না, যদি আপনি আপনার বুঝজ্ঞান না থাকা অবস্থায় এরকম কেউ করে থাকে। আপনার বুঝজ্ঞান থাকা অবস্থায় করলে আপনার কর্তব্য ছিল প্রতিবাদ করা, সেটা করে থাকলে তো আলহামদুলিল্লাহ, না করে থাকলে আপনাকেও তওবা করতে হবে। আর যেহেতু এখন আর পরিবর্তন করা যাচ্ছে না, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করা ছাড়া কিছু নেই। আশা করা যায় কায়মনোবাক্যে বাক্যে যদি ক্ষমা চাওয়া হয় এবং জীবনে এরকম কাজ করা হবে না, সতর্ক থাকবেন সবাই, এই মর্মে সংকল্প করেন, আশা করা যায় আল্লাহ তাআলা পূর্বে গুনাহ মাফ করে দিবেন। এরপরে পারভেজ হোসেন রোমান আপনি লিখেছেন, একজন সৎ মানুষ হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা? সৎ মানুষ হওয়ার জন্য বহু দোয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমেও আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা যেন আল্লাহর কাছে মুত্তাকিদের অন্তর্ভুক্ত হওয়ার দোয়া করি। যেমন আছে যে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে, আমাদের পরিবারের সদস্যদেরকে সবাইকে আপনি মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। তো এখানে মুত্তাকিদের ইমাম হওয়ার দোয়া রয়েছে। এভাবে কোরআনে বিভিন্ন দোয়া রয়েছে যে দোয়াতে মূলত আমাদেরকে সৎ এবং নেককার হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করার শিক্ষা দেওয়া হয়েছে। আর যে ইমন আপনি লিখেছেন, আমার বাবা মা হারাম খায়, আমি এই জন্য তাদের সাথে অনেক রাগারাগি করি, এতে কি আমার গুনাহ হবে? বাবা মা যদি হারাম খান তাদেরকে আপনি বোঝাবেন, সতর্ক করবেন, আল্লাহর ভয় দিবেন, চোখের পানি ফেলে দোয়া করবেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু কোন অবস্থাতেই তাদের সাথে রাগারাগি করা, অর্থাৎ রাগারাগি মানে হলো দুর্ব্যবহার করা, মুখ খারাপ করা, এটি আপনার জন্য জায়েজ নয়। তাদের পাপের জন্য তাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, কিন্তু আপনি যদি মুখ খারাপ করেন তাহলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। তাসমিয়া মাশারিক আপনি লিখেছেন, মহিলারা টয়লেটে প্রবেশের সময় মাথায় কাপড় দেওয়া কি বাধ্যতামূলক? টয়লেটে প্রবেশের সময় ওলামা একরাম মাথায় কাপড় দিয়ে যাওয়াটাকে উত্তম বলেছেন এবং টয়লেট ব্যবহারের শিষ্টাচার বা আদব হিসেবে উল্লেখ করেছেন। এটা নারী পুরুষের জন্য আলাদা কোনো বিধান এখানে নেই, সবার জন্য এটি সমান হারে প্রযোজ্য। তবে কোনো কারণে মাথা খুলে গেলে যে গুনাহ হয়ে যাবে, হারাম হবে, এটা সঠিক নয় এবং নারী পুরুষ সকলের জন্য একই জিনিস এক্ষেত্রে প্রযোজ্য। সুমি রামিস আপনি লিখেছেন, সফরের নামাজ কখন এবং কিভাবে পড়তে হয় একটু বিস্তারিত বলুন। আপনি যখন নিজ ঠিকানা যেখানে আপনি বসবাস করছেন, স্থায়ী হোক অস্থায়ী হোক, ওই ঠিকানার যে শহর এরিয়া আছে সেটি যখন ক্রস করে চলে যাবেন, তখন থেকে নিয়ে 70 বা 75 বা 75 থেকে 80 কিলোমিটারের দূরত্বে যাওয়ার যদি নিয়ত করেন তখন আপনি মুসাফির গণ্য হবেন এবং আপনার সমাজের এরিয়া ক্রস করার পর থেকে আপনার জন্য কসর প্রযোজ্য হবে। সেক্ষেত্রে জোহর, আসর এবং এশা এগুলো 4 রাকাত জায়গায় ফরজ নামাজ 2 রাকাত পড়বেন, আর বাকিগুলো যা আছে তা সেভাবেই আপনি আদায় করবেন। তো এটা হলো কসর নামাজের বিধান। এবং বাড়িতে আপনি যখন ফিরে আসবেন আপনার এলাকার সীমানাতে প্রবেশের আগ পর্যন্ত এই বিধানটা আপনার জন্য প্রযোজ্য হবে। আর কোনো জায়গায় গিয়ে যদি আপনি 15 দিনের বেশি থাকার নিয়ত করেন তাহলে সেখানে আপনার পুরো নামাজ পড়তে হবে। এরপরে ফাবিহা মুনতাহা লিখেছেন, কাউকে পছন্দ হলে কি তাকে আল্লাহর কাছে চাওয়া গুনাহ হবে? নির্দিষ্ট কাউকে আল্লাহর কাছে চাওয়ার চাইতে আল্লাহ তুমি আমার জন্য উত্তম এবং ভালো জীবন সঙ্গী সঙ্গিনী মিলাও, এভাবে দোয়া করাটা অধিকতর উত্তম। কারণ আপনি যাকে পছন্দ করছেন তিনি যে আপনার জন্য কল্যাণকর হবেন আপনি নিশ্চিত নন। এরপর শাহজাহান মিম লিখেছেন, আমি অনেক মাস ধরে নামাজে মনোযোগী হতে পারছি না, নামাজ পড়তে গেলেই অলসতা কাজ করে, কিভাবে মনোযোগী হতে পারি? আপনি প্রথমত কোরআনে কারীমের তেলাওয়াত নিয়মিত করুন এবং সম্ভব হলে কোনো রুকিয়া করুন, কারণ শয়তান অনেক বেশি মানুষের উপর ভর করলে, প্রভাব বিস্তার করলে দেখা যায় মানুষ কিন্তু এরকম ইবাদত বন্দেগীতে অলস হয়ে পড়ে। আফসানা রিমি লিখেছেন, মেয়েরা কি লম্বা গেঞ্জি পরে নামাজ পড়তে পারবে? যে কোনোভাবে তার সতর নামাজের মধ্যে যদি ঢাকা কর্তব্য সেটুকু তিনি ঢেকে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে। শারমিন আক্তার আপনি লিখেছেন, মহিলারা একাকী ফরজ সালাত আদায় করলে কি একামত দিতে হবে? না, তারা একামত দিতে হবে না একাকী ফরজ সালাত আদায় করলে। এরপরে চৌধুরী আর এআইডি থেকে আপনি লিখেছেন, আমার স্বামী প্রচুর ধূমপান করেন, দোয়া করবেন তার জন্য, আর কিছু নসিহত করুন। আল্লাহ তাআলা আপনার স্বামীকে পরিপূর্ণ ধূমপান মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আর যে জিনিস পান করলে আল্লাহ নারাজ হবেন, মানুষ আখিরাত ধ্বংস হবে, সাময়িক সুখ এনে দিলেও সে জিনিসটি পান করা মুসলমানের জন্য, বরং বুদ্ধিমান কোনো মানুষের জন্য জায়েজ নয়। অনন্ত অসীমকালের যে যাত্রা রয়েছে সে যাত্রা আমার সুখ শান্তি নিরূপণ হবে যে আল্লাহর আদেশ নিষেধের উপরে, সেই আল্লাহর আদেশ নিষেধটা হবে আমার মাথার উপর শিরোধার্য, এটা হবে আমার উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিদায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে ধূমপানের এই বদভ্যাস থেকে, গুনাহের কাছ থেকে, পাপের কাছ থেকে তাকে সরে আসার এবং বেরিয়ে আসার তৌফিক দান করুন। সোনিয়া আফরা আপনি লিখেছেন, অনিচ্ছাকৃত সামান্য ভুলের জন্য মা বাবার বদদোয়া দেওয়া কতটুকু যুক্তিযুক্ত? আর এই বদদোয়াগুলো কি কবুল হবে। অনিচ্ছাকৃত সামান্য ভুলের কারণে তারা বাড়াবাড়ি করে মাফ বদদোয়া দিলে সেটি কবুল হবে না এবং তার কারণে আপনার ক্ষতিও হবে না। আপনি সবসময় দেখবেন যে আপনি নিজেই ভালো আছেন কিনা, সঠিক পথে আছেন কিনা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এই ধরনের দিক নির্দেশনা তিনি আমাদেরকে দিয়েছেন। আর কোরআন কারীমেও রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসুকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। এই ঈমানদারগণ, তোমরা নিজেদের প্রতি মনোযোগী হও, অর্থাৎ নিজেদের আত্মশুদ্ধির চেষ্টা করো। তোমাদের কেউ যদি গোমরা হয়ে যায় সে তোমাদের ক্ষতি করতে পারবে না। অতএব বাপ মা যদি অন্যায় করেন, ভুল ভাল বদদোয়া করেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি আল্লাহর কাছে ক্লিয়ার আছেন কিনা, বাপ মার প্রতি কোনো অবিচার করেছেন কিনা সেটা আপনি দেখেন। তাছাড়া কোরআন কারীমের একটা আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লাউ ইয়াজ্জিলুল্লাহু শাররা ইস্তাজালাহুম বিল খাইরি লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। মানুষের ভালোটা আল্লাহ যত দ্রুত দেন, খারাপ যেটা চায় মানুষটা যদি এরকম দ্রুত দিয়ে দিতেন তাহলে বহু মানুষ শেষ হয়ে যেত। অর্থাৎ বদদোয়া করছেন কিন্তু অন্যায়ভাবে করছেন, এই জন্য সাথে সাথে লেগে যদি যেত তাহলে মানুষ সব শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা সেটা করেন না। নেক দোয়া করলে সেটা যত দ্রুত কবুল করেন, বদদোয়াটা সেটা তত দ্রুত কবুল হয় না। নয়নতারা এটা থেকে আপনি লিখেছেন, আমার স্বামী রাগ ঝগড়ার সময় আমাকে অনেক অভিশাপ দেন, এগুলো কি কবুল হবে? দেখুন, আপনার স্বামী রাগের সময়, ঝগড়ার সময়, এই জাতীয় সময়গুলোতে যদি আপনাকে অভিশাপ দেয়, একটু আগে যে প্রশ্ন উত্তরটা দিয়েছি আমরা, সেই প্রশ্নের উত্তরের আলোকে অন্যায়ভাবে অভিশাপ দিলে সেটি আপনার উপরে লাগবে না। তবে স্বামীকে বোঝানো উচিত, ইমানদার কখনো অভিসম্পাতকারী, গালমন্দকারী এবং অশ্লীল উক্তিকারী হতে পারে না। যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে তার ইমানের দুর্বলতা সেটি প্রমাণ। এটি আপনার স্বামীকে বোঝাতে হবে। শেখ আহমেদ হাফিজ আপনি লিখেছেন, যাদের উপর হজ ফরজ তারা ওমরা করলে কি হজ আদায় হবে? না, ওমরা করলে ওমরা আদায় হবে, হজ আদায় হবে না। হজ ভিন্ন জিনিস, বিধায় হজ ফরজ হলে তাকে হজই করতে হবে। আর আবিয়া সুলতান লিখেছেন, মেয়েরা ওযু করার পর চুল আঁচড়ালে ওযু ভেঙে যায়, এমন একটা ধারণা পেয়েছিলাম ছোটবেলাতে, তবে এ নিয়ে কোনো অথেন্টিক সোর্স পাইনি এখনো, বিষয়ে যদি বলতেন। বোন রাবিয়া সুলতানা, এরকম কোনো কথা নেই। ওযু করেছেন, চুল আঁচড়ালে ওযু ভাঙবে না, বাচ্চাকে দুধ খাওয়ালে ওযু ভাঙবে না, ঘরোয়া কাজ করলে ওযু ভাঙবে না। ওযু ভাঙার যে নির্দিষ্ট কারণগুলো আছে সেগুলো কোনোটি পাওয়া গেলেই শুধুমাত্র ওযু ভঙ্গ।